Good morning, welcome back to my channel My Dream with Chaitali. আর আশা করছি সবাই আপনারা খুব সবাই তোমরা খুব ভালো আছো। আর এই যে দেখতে পাচ্ছ রাইস বোল, এটা শুধু রাইসটা ধোয়ার জন্যে না, এটা কিন্তু ডালটাকেও ধোয়ার জন্যে খুব পারফেক্ট। আর আজকে সকাল সকাল দেখো চলে এসেছি আজ। আর নিরামিষ ঘুগনি করছি, পেঁয়াজ রসুন ছাড়া, মানে এগুলো দেইনি, শুধু আদা আর জিরে জিরে বাটা দিয়ে। আর টমেটো আছে, লাস্টে একটু দেখো ধনে পাতাও ছিটিয়ে দিয়েছি, ছড়িয়ে দিয়েছি, কারণ আজকে নিরামিষ করব বলে। আর একটু দেখো গরম মশলা দিয়ে দিলাম, ভাজা মশলা নামানোর আগে বেশ টেস্ট হবে। আর না হলে দেখো সব সময় তো আমরা আমিষই তৈরি করি, নিরামিষ তো তৈরি করে ঘুগনি খাই না, সেই জন্য এইভাবে তৈরি করলে টেস্ট ভালো হয়। আর গরম মশলা দিয়ে দিলাম, তারপরে ভাজা মশলা দিলাম, এই জন্যে একটু টেস্টও ভালো হবে, খেতেও ভালো লাগবে। আর যারা চিনি খাও তারা একটু চিনি দিয়ে নেবে, আর চিনি দিলে কী হয় ব্যালেন্সটা ঠিক থাকবে তার জন্যে। আর দেখো আমার সকালবেলা ব্রেকফাস্ট তৈরি হয়ে গেছে, পরোটা করেছি, ঘুগনি, কলা আর সাথে মিষ্টি, এটাই আজকে সকালের টিফিন। আর আমি যেহেতু এগুলোই খাবো, এই জন্যে ঘরে সবাই এগুলোই খাবে আজকে, আর অন্য কিছু আর করলাম না। আর দেখো আমার মিনি চুপচাপ শুয়ে আছে।
এই চিনি, বাহ, তোর নাম মুখস্থ হয়ে গেছে, তাকিয়ে পড়লি।
নিরামিষ মুগ ডাল বানালাম, এটা উচ্ছে দিয়ে, ডাঁটা দিয়ে, লাউ দিয়ে। মুগ ডালটা সেদ্ধ করে তারপরে জল দিয়ে জল জল দিয়ে ফুটিয়ে ফোটানোর জন্য দিয়ে দিলাম। আর সব সবজিও দিয়ে দিয়েছি। এরপরে ফুটে গেছে, নুন হলুদ দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কাও দিয়েছি। এবার একটু ফোড়ন দেব। আর ফোড়নে ফোড়নের জন্য আমি দেখো তেল গরম হয়ে গেছে, পাঁচফোড়ন দিয়েছি, দুটো শুকনো লঙ্কা দিয়েছি, আর আর দেবো দুটো তেজপাতা। এবার মশলাটা ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আমি ডালটা নামিয়ে ডালটা ঢেলে দেবো। আর দেখো একটু রাঁধুনি আর আদা বাটা, এটা একটু মশলা ফোড়নের মধ্যে দিয়ে দিলাম। আর নাড়াচাড়া করে মশলাটা হয়ে গেলে আদার গন্ধটা চলে গেলে তারপরে, নাহলে এক্ষুনি যদি দেই তাহলে কাঁচা আদার গন্ধটা বেরোবে। আর রাঁধুনি দেওয়া দিলে কী হচ্ছে, এত টেস্ট লাগে ডালটা খেতে, একবার তোমরা খেয়ে দেখো, ভীষণ ভালো লাগে। দেখো আমার ডালটা সম্বরা দিয়ে দিয়েছি, আর ডালটা ফুটছে।
আর লাস্টে একটু চিনি দিয়ে দেবো, মিষ্টি দিয়ে দিলে। আর যারা মিষ্টি খেতে ভালোবাসো না, হালকা একটু মিষ্টি দিলে ভালো হয়, ব্যালেন্সটাও ঠিক থাকে, খেতেও টেস্ট হয়। রান্নাবান্না কমপ্লিট। দেখো আমি দুপুরে মাথা ঘষে চান করে এলাম। আজকে যেহেতু সংযম করছি সেহেতু নিরামিষ খেতে হবে, একবেলা দুপুরে ভাত খাবো আর মাথা টাথা ঘষে নিতে হবে। আর এটা হলো পরের দিন, আজকে নীল ষষ্ঠী, তাই আমি আর দিদি গঙ্গায় যাচ্ছি। গঙ্গায় চান করব আর ওখানেই মন্দিরে পুজো দেব।
পূজার জিনিস বাইর করছো?
হ্যাঁ হ্যাঁ বের করেছি।
পূজার বাইর করছো? হুম, ফুল বেলপাতা ফুলও লাগবে তো একটু।
গঙ্গা মার কাছে চলে এলাম, এবার চান করব, চান করে পুজো দেবো। মন্দিরে চলে এসেছি আর এটা গঙ্গায় চলে এসেছি।
বেশি ইয়ে দিয়ে না এই।
জানলাটা খুলে দিলে গ্যাস হয়ে যাচ্ছে। এই জায়গাটা গ্যাপ আছে, জল ঢালেন। ওম ত্র্যম্বকং সর্বকং জয়ামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনং পূর্বারুকমিব বন্দনাং হর হর বম বম মহাদেবায় নমঃ।
যাদের হয়ে গেছে তারা বেরিয়ে যান।
ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনং।
দক্ষিণা দিয়ে চলে যান।
আগে জল ঢালেন, যারা জল ঢালেন জল জল ঢালেন।
দেখো চান করা হয়ে গেল, আর শিবের মাথায় জল ঢালাও হয়ে গেল। আর এদিকে গঙ্গা পুজো করে নিয়েছি। আজ আমাদের আম ভাসাতে হয়, তারপর থেকে আমরা আম খেতে পারবো, কাঁচা আম। আর তারপরে দেখো সিঁদুর টিঁদুর পরে মাথাটা আঁচড়ে নিলাম, বাকি বাইরের ঠাকুরেরও পুজো করে নিলাম।
এরপরে চলে এলাম টিপ পড়তে। আর কি সুন্দর এখানে ত্রিশূল দিয়ে টিপ পরিয়ে দিচ্ছে, তাই আমি আর দিদি দাঁড়িয়ে পড়লাম টিপ পরবো।
আমার একটু দেন, পাঁচ টাকা করে নেন। আচ্ছা ঠিক আছে, দেন আগে একটু আমাদের দেন। আচ্ছা ঠিক আছে, দেন। আচ্ছা
দেখো আমার দিদিকে পরিয়ে দিচ্ছে, আর এরপরে আমি পরে পরবো।
হুম নেন। ওই এক টাকা বেশি আছে আমায় দিয়ে দেন। দেখি আসেন এদিকে আসেন, দেখি এদিকে তাকান, এদিকে তাকান, দেখি কেমন পরিয়েছে আপনাকে। সুন্দর পরিয়েছে না?
বাহ কি সুন্দর পরিয়েছে।
এদিকে আর আমি পরি, আমার ভালো লাগে।
হয়ে গেল আমাদের সমস্ত কাজ কমপ্লিট। এবার আমরা, আর সাথে কিন্তু আমরা গঙ্গা জলও নিয়েছি। আর এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। চলো, এই তো আমরা টোটোতে বসে পড়েছি, আর বলছি আর দুজন প্যাসেঞ্জার হলেই ওরা ছেড়ে দেবে।
ওই যে মন্দির। হুম। আর এই তো বাড়িতে চলে এলাম। আর এখন সব কাজকর্ম সারবো, ঘরের পুজো দেবো। সকালে শুধু গোপালকে দিয়ে চলে গেছি। আর এই যে বারান্দার দরজা জানলা কিছুই খোলা হয়নি, এখন খুলে ফেলবো। আর জামা কাপড় ছাড়বো, ফ্রেশ হবো একটু। অনেকটা দেরি হয়ে গেছে। তারপরে একটু কাজকর্ম করে ওদের জন্য টিফিন টিফিন করে দিয়ে তারপরে আবার ঠাকুর ঘরে ঢুকবো। এখন আর ঠাকুর ঘরে এখন ঢুকবো না, পরে যাব। চলো সারাদিন এখন কাজকর্ম করে নিই, তারপরে আবার আসবো তোমাদের সামনে। আমি ফ্রেশ হয়ে যাই আর জামা কাপড় ছেড়ে ফেলি, গরম লাগছে, বাইরে ভীষণ রোদ উঠেছে। চলো।